হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেসন আমাদের ত্বকের জন্য কতটা উপকারী সেটা আমরা কম বেশি সবাই জানি। বেসনকে আমরা নানাভাবে ব্যবহার করে থাকি। তবে আজ আপনাদের সাথে কিভাবে বেসনের সাথে মাত্র তিনটি জিনিস মিশিয়ে আপনাদের ত্বক গরমকালেও ধবধবে ফর্সা গ্লোয়িং করে তুলবেন তারই একটা রেমেডি নিয়ে এসেছি। তবে এই রেমেডিটি যে শুধু গরমকালেই ব্যবহার করবেন তা কিন্তু নয়, সারা বছরই এই রেমেডিটি আপনারা ব্যবহার করতে পারবেন।
এখন নিয়ে নিচ্ছি বেসন। এখানে আমি 2 চা চামচ পরিমাণে বেসন নিয়ে নিচ্ছি। বেসন আমাদের ত্বককে গভীরভাবে ক্লিন করে। বেসন ব্যবহারে আমাদের ত্বকে হারিয়ে যাওয়া উজ্জ্বলতা ফিরে আসে। বেসন রোদে পোড়া কালো দাগ দূর করে। বেসন আমাদের ত্বক থেকে ধুলো, ময়লা এবং কি মরা চামড়া তুলে ফেলতেও সাহায্য করে। ত্বককে করে চকচকে ও গ্লোয়িং।
এখন যে উপাদানটি লাগবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে
গোলাপ জল বা রোজ ওয়াটার, যেটাই বলেন না কেন। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণে গোলাপ জল নিয়ে নিব। গোলাপ জল আমাদের ত্বকে গরমকালে হাইড্রেট রাখে, এটি ত্বককে ক্লিন করতে সাহায্য করে। গোলাপ জল আমাদের ত্বককে ক্লোন করে, সেই সাথে করে তোলে উজ্জ্বল ফর্সা লাবণ্যময়ী। আর নিয়ে নিচ্ছি এখানে কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকে ক্লিনজারের কাজ করে, সেই সঙ্গে আমাদের ত্বককে করে তোলে উজ্জ্বল ফর্সা। সবশেষে এতে দিতে হবে 1 চা চামচ পরিমাণে টমেটো পেস্ট। গরমকালে আমাদের ত্বকের জন্য টমেটো পেস্ট খুব উপকারী। টমেটোতে রয়েছে ভিটামিন সি, যা আমাদের ত্বককে ফর্সা করতে সাহায্য করে এবং কি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। টমেটো আমাদের ত্বকের ঘাম কমায়।
গরমকালে আমাদের ত্বকে নানা ধরনের সমস্যা দেখা দেয়, যেমন রোদে পড়ে যাওয়া, ত্বক কালো হয়ে যায়, লালচে হয়ে যায়, ত্বকে ঘামাচি দেখা যায়, নানা ধরনের দানা দানা বের হয়, ত্বকে কালো ছোপ ছোপ হয়ে যায়। এই রকম সকল ধরনের সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে আমার এই আজকের এই রেমেডিটা যদি আপনারা ব্যবহার করেন। এই রেমেডিটা অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে, তাহলেই আপনারা এর ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। এই রেমেডিটি লাগানোর পর আপনার সাবান বা ফেস ওয়াশ লাগাবেন না, তাহলে এই রেমেডিটির কার্যক্ষমতাটা কমে যেতে পারে। তাই আপনারা লাগানোর আগে অবশ্যই ভালো করে সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিতে পারেন, তাহলেই এর একটা ভালো রেজাল্ট আপনারা পাবেন। আশা করি আমার আজকের রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।